অনলাইনে অনেকেই দেখলাম ইস্যুটা নিয়ে বিভ্রান্ত, একটু সহজভাবে বুঝাই। ক্লাস 7-এর সমাজবিজ্ঞান বইয়ের আগের সংস্করণে ট্রান্সজেন্ডার ইস্যুটা আলোচনায় আনা হয়েছিল। প্রচণ্ড বিতর্কের মুখে পড়ে আগের সংস্করণের সব বই তুলে নেওয়া হয়েছিল। নতুন সংস্করণে ট্রান্সজেন্ডার শব্দটা বাদ দেওয়া হয়, কিন্তু কনসেপ্টটা ঠিকই সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। শরীফ একটা ছেলে, কিন্তু মন মানসিকতা মেয়ের। আবার সে একটা মেয়ের সাথে মিশে যার মন মানসিকতা ছেলের। এরাই হলো ট্রান্সজেন্ডার। এরা সার্জারি ছাড়া বিপরীত লিঙ্গের বেশ ধরে থাকে, অথবা উন্নত চিকিৎসা ব্যবস্থা থাকলে সার্জারি করেও রূপান্তরিত হতে পারে। দেশের আইনে থার্ড জেন্ডার বা হিজড়াদের স্বীকৃতি আছে এবং আলাদা বসবাসের জন্য সমাজ আছে, কিন্তু LGBT বা লেসবিয়ান, গে, বাইসেক্সুয়াল আর ট্রান্সজেন্ডারদের কোনো আলাদা সমাজ বা স্বীকৃতি নেই। তাই স্বীকৃতি দেয়া বা আইন করার জন্য প্রথম ডোজে ট্রান্সজেন্ডারদের নর্মাল করা হচ্ছে হিজড়াদের সাথে জগাখিচুড়ি করে। এরা জায়গা না পেয়ে তাই হিজড়া সমাজে বসবাস করে। তাহলে হিজড়া কারা? হিজড়া অসম্পূর্ণ শরীর নিয়ে জন্মায় এবং বাবা মা হওয়ার সক্ষমতা রাখে না। এরা সম্পূর্ণ নারী বা পুরুষ দুই হতে পারে। কিন্তু একজন ট্রান্সজেন্ডার মুখে যত যাই বলুক, সার্জারি না করলে শরীরগতভাবে এরা বাবা মা হতে পারে। এখন একজন ছেলের শরীর অথচ মেয়েলি মনের কাউকে আপনি যদি ছাত্রী হলে জায়গা দেন, সে অনায়াসে অনেককে প্রেগনেন্ট করে দিতে পারে। সাহস থাকলে এরকম কারো সাথে আপনার ঘনিষ্ঠ সম্পর্কের কোনো নারীকে এক রুমে রাখুন, রাখার সাহস হবে? তাহলে সমর্থন করছেন কি কারণে?